আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমাদের দেশের মানুষের খাদ্য অভ্যাসে মাছ ও মাংস দুটোই গুরুত্বপূর্ণ। প্রতিদিনের খাবারের টেবিল থেকে শুরু করে বিভিন্ন উৎসবের মেনুতে থাকে মাছ ও মাংসের নানা পদ। কেউ মাংস বেশি পছন্দ করেন, কেউ আবার মাছ খেয়ে বেশি উপকারী বলে মনে করেন। প্রশ্ন থেকে যায়, মানুষের শরীরের জন্য আসলে কোনটি বেশি দরকার, মাছ নাকি মাংস? আজকে আমরা সে সম্পর্কেই জানব। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। পুষ্টিবিদরা বলছেন, মাছ ও মাংস দুটোতেই প্রয়োজনীয় প্রোটিন ও অন্যান্য পুষ্টি উপাদান আছে, কিন্তু সেসবেরও রয়েছে ভিন্ন ভিন্ন উপকারিতা ও ঝুঁকি। তাই বিশেষজ্ঞরা সাধারণত একটিকে বাদ দিয়ে অন্যটি খাওয়ার পরামর্শ দেন না, বরং মান, পরিমাণ ও রান্নার ধরনে সচেতন থাকতে বলেন। সেই সঙ্গে বিশেষ বিশেষ শারীরিক পরিস্থিতির জন্য এক একটিকে গুরুত্ব দেওয়া হয়।